নমস্কার, Bengali Bhoj Aadda তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন দিনের নতুন ভিডিও।
আর যা যা হয়ে গেলাম।
আর আজ হচ্ছে Reception, আর পিসির বাড়ি হচ্ছে তৃতীয় দিন। তো কাল রাতে বোন আর বোনের ছোটকুড়িটা তো ছিলই, তো সকালবেলায় দেখো, আর এখন সাড়ে নটা প্রায় বাজে, বাইরে রোদ ঝলমল করছে, আকাশটা পরিষ্কার দুদিনের বৃষ্টির পর। আর এদিকে সকালবেলায় মিঠি কিন্তু ফোন নিয়ে বসে পড়েছে। আর ও সাধারণত কোনো রকম কার্টুন কিংবা কোনো গান দেখে না, ও দেখে ইনস্টাগ্রাম। আর কি ইনস্টাগ্রামের লোগোটা যদি মিনিমাইজও করে দেওয়া হয় সেটা ঠিক খুঁজে ও বার করে নেয়। আর এই স্ক্রোল করা দেখো না, দেখতে দেখতে একবার শুচ্ছে একবার বসছে। আর এই মুহূর্তে কিন্তু আমার মাথায় এলো কি যে না দেখে আমি ওকে ফোন করি ওর মার ফোনে। তো আমার ফোন থেকে ওর মাকে ফোন করেছি, যখনই আর কি স্ক্রিনে এ হলো ওটা দেখে নিল আমায় যে এটা মাসি করেছে। আর কি ও এতটাই চেনে জিনিসটা, কিন্তু ওটা ইগনোর করে দেবে, দেখো স্ক্রোল করে তুলে দেবে। আর কি এত ভালো আবার তুলে দিয়ে আমার দিকে দেখছে যে আমি ওটা কেটে দিলাম। তো ও কিন্তু ইনস্টা দেখতে খুব ভালোবাসে। আর যখন আবারও দ্বিতীয়বার ফোন করি ও কিন্তু ঝটপট করে ওর মাকে গিয়ে ডাকতে যায়, কারণ ওর মা ছিল বাইরে। আর এদিকে ছোটো পিসিও সকালের জলখাবার করছে, কারণ এমনিতেই আমার মেজো বোনও বেরিয়ে যাবে, আমিও বেরিয়ে বেরোবো, একটু মার্কেটে যাব, একটু দরকার আছে। তো সেহেতু ঝটপট করে আমি রেডি হচ্ছিলাম। আর সকালবেলা পিসি পরোটা, ঘুগনি, বেগুন ভাজা, মিষ্টি জলখাবারে করে দিয়েছিল, ওইসব খেয়ে দিয়েই আমি একদম বেরিয়ে যাই মার্কেটে, কিছু কাজ আছে যেগুলো করতে। সবার আগে তো গেছিলাম মিষ্টির দোকানে মিষ্টি অর্ডার দিতে, কারণ আমার জাস্ট একদিন পরই আমার টিকিট আছে যাবার।
একটাও দিয়ে দিই।
আর এখন সচরাচর মিষ্টিগুলো কিন্তু পাওয়া যায় না সবসময়, যার জন্য আগে থাকতে যে যা যা মিষ্টি নিয়ে যাবো অর্ডার দিয়ে দেওয়া হয়। তো একদিন আগে আমিও তোমাদের দাদাভাই যেরম যেরম বলে যা যা বলেছিল সেরকম এ করেই মিষ্টি অর্ডার দিয়ে এলাম।
এই যে পাপ্পু যেই শোরুমে কাজ করে সেই শোরুমে এসেছি গিফট নিতে, কিছু একটা গিফট করবো, তো সেইটাই দেখছি কি গিফট নেবো। সকাল থেকে এখন বাজে প্রায় আড়াইটের ওপর, তিনটে বাজতে যায়। এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। আর কি দুপুরবেলা ছিলাম না, সকালবেলাটা বেরিয়েছিলাম যেমনটা তোমরা দেখলে, একটু গিফট কিনতে গেছিলাম আর একটু দরকারও ছিল সেই কারণে গেছিলাম। তো এখন যাচ্ছি বাড়িতে, দেখি রেডি হলাম, এলাম, চান করলাম, তো যাই। আর আজকে প্রচণ্ড গরম লাগছে। এই তুমিও এইসব এলে? তাহলে আমি একা নয়, ঝাড়টা দুজনেই খাবো, ভাগ করে খাবো। আমি ছিলাম না তো। বড়মা কোথায়? বড়মা এখানে আছে ইয়ে ডেকোরেশন চলছে এখানে। এই যে বৃষ্টিটা ধরন করেছে, এখানে জায়গাটাও শুকিয়ে গেছে। আর এখানে যে ডেকোরেশন চলছে, আর কয়েক ঘন্টার মধ্যেই এই জায়গাটা একদম সেজে উঠবে, লাইটে ফুলের ডেকোরেশনে একদম সেজে উঠবে। ওখানটা স্টেজ হবে, বউ বসানো হবে, দেখতে পাচ্ছি এমন। আর এদিকে আমি ভেবেছিলাম খুব কাদা হয়ে যাবে, না খুব কাদা হয়নি। আর এই জায়গাটা এখন দেখতে পাচ্ছ এরকম লাইট ফাইট লাগার পর কিন্তু খুব সুন্দর লাগবে। মাসি কোথায় ঘুরছেন? আচ্ছা, আজকে কি বেকার গরম লাগছে বলুন তো, একদম প্যাচ প্যাচে, একদম প্রচন্ড গরম লাগছে আজ কিন্তু। এই যে পুরো রাস্তাটাই কিন্তু একদম এখানে আর কি রাত্রিরে যে আহ খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা এই ভেতর দিকে হবে। এই যে পুকুরে গায়ে হলুদ হয়েছিল ঠিক তার ভেতরে, আর পুরো রাস্তাটায় লাইট লাগিয়েছে, বুঝতেই পারছো রাত্রিটা কতটা সুন্দর লাগবে। রাস্তাটা বেশ অনেকটা, আর পুরো লাইট দিয়ে সাজিয়েছে। তো এখানে খাওয়া দাওয়ার যে ভেন্যু হয়েছে সেটা কিন্তু এই দিকেই আছে। তো চলো আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়ার ওইদিকে। কাকারি ক্যাটারিং, এখানে রান্না বান্না চলছে প্রস্তুতি। রাতে কিন্তু অনেক রকম মেনু আছে, অনেক কিছু রান্না হলেও আজ কিন্তু আমার মঙ্গলবার, আমি কিছুই খাবো না। তো দেখতে কি আছে, এনজয়টাই বড় কথা, হ্যাঁ কি না? আর উপরে দেখো বড় বড় ঝুমর লাগিয়েছে, যেগুলো রাত্রে জ্বললে কিন্তু দারুণ লাগবে। আর ভেতরে চলছে খাওয়া দাওয়া। এই দেখো ভেতরটাও কিন্তু রাতে আরো সুন্দর লাগবে।
ওখানে কাকাকে জিজ্ঞাসা করলাম যে রাতের মেনু কি, তো কাকা বললো রাতের অনেক কিছু মেনু আছে, ভালো ভালো আইটেম আছে, স্পেশালি হচ্ছে মটন বিরিয়ানি হচ্ছে, আর এই যে প্রস্তুতি করছে এটা হচ্ছে ফিশ বল হবে, তো চিকেন মটন সব রকমই আছে।
রাতের বিরিয়ানি মেনু আছে, এই যে
তো আমি না খেলেও ওখানে ভাড়ার ঘরে গিয়ে দেখলাম, আমার খুব ভালো লাগে এখানে গিয়ে দেখতে যে কিভাবে এত কোয়ান্টিটিতে জিনিসটা কিভাবে আর কি হালাই কটা তৈরি করে, সেগুলোই দেখার জন্য খুব ভালো লাগে, গেলাম।
এটা ফিশ বল হবে।
আর তারপরেই ওখানে ঠিক যেখানে খাওয়া দাওয়া রান্নাবান্না হচ্ছিলো তার অপোজিটেই এক পিস শাশুড়ির বাড়ি ছিল, সেখানে বসে বেশ ঘন্টা দেড়েক গল্প করলাম, আড্ডা দিলাম। তারপরও ফিরে এসে আবারও দেখলাম যে কতদূর কী ডেকোরেশনের কাজ চলছে না চলছে, সেসব দেখতে করতে ওখান থেকে বেরিয়ে এলাম, কারণ বেজে গেছিলো বেশ অনেকটাই। আর তারপরে আমরা নিজেরাও রেডি হব আবার।
এই যেটা ফটোজোন হচ্ছে। লাইট চলে গেল, সাজতে সাজতে দেরিও হয়ে গেল। আমি ভাবছি কি জুতোটা পরবো, এই যে না রিস্ক নেবো না।
এই যে চলো টাটা।
এদিকে পিসিদের সকলের নিমন্ত্রণ থাকলেও পিসি পিসেমশাই কেউই যায় না, দুই বোন যায় খালি। তো দুই বোনও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, রীতিমতো লাইটও চলে গেছিলো।
লাইটটা কেমন তুম করে চলে গেল বলো।
তো দেখো বেরোবার সময় মুখেতে আবার লাইট এসেও যায়।
রেডি হয়ে আমি আমার দুই বোনকে নিয়ে বেরোচ্ছি। দুবার লাইট চলে গেল, কি গরম হচ্ছে আজ। আর বাইরে কিন্তু ওয়েদারটা ভালোই লাগছে।
এই তো হাওয়া দিচ্ছে বাইরে এখন।
চ চ কনে যাত্রী পৌঁছে গেছি, কনে যাত্রীও চলে গেছে, আমরা এখন বেরিয়েছি। এই যে আদা কোয়েলও রেডি হয়ে গেছে। কোয়েল রেডি, সবাই বাইরে কিন্তু দারুণ হাওয়া চলছে। চ চ চ সবাই চলে গেল, চ আয়। এই হচ্ছে বাড়ির গেট, এখান দিয়ে না চ। যে আমার পেছন পেছন আসছে সব। রীতিমতো অঙ্গনারা কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ হয়ে গেল। আমি তো আজ খাবো না। হেভি লাগছে পম্পাকে। এই অহনা কোথায় গেল?
এইটা পূজা, পূজা সুন্দরী। এই না হলে স্পিড, হ্যাঁ একদম ওকে, খুব সুন্দর। ওই আমাকে একা বাঁশ বাগানে ফেলে চলে এসেছিস।
ইচ্ছা করে ফেলে এসেছি।
আমরা লজ্জা পাই না, বাদ দিয়ে দিয়েছি ফ্রেম থেকে তোদের। এই বাদ দিয়ে দিয়েছি তোদের ফ্রেম থেকে, আমি শুধু একা। এই একটা ম্যাজিক দেখবি অমনা, এই দেখ দেখ আমরা সবাই আছি তো ফ্রেমে। এই দেখ আমি একা হয়ে গেছি দেখ।
না খেলেও কিন্তু ওখানে যেখানে খাবারের মেনুটা করেছিল সামনে বসার জায়গা ছিল, আর বোনেদের সাথে বেশ আড্ডা দিচ্ছিলাম। আর বারবার ওরা যাচ্ছিল, দু থেকে তিনবার গেছে, তখন দেখছি যে সিট ফুল হয়ে গেছে। তো ওয়েট করছিল অনেকক্ষণ ধরে, যখনই ঢুকছে তখনই দেখছে যে সিট ফুলফিল হয়ে গেছে। তো আলটিমেটলি ওরা যখন যায় লাস্ট টাইম, তো ওরা গিয়ে ফাইনালি সিট পায়, তো ওরা খেতে বসে পড়ে। তখন আমি ওদের ওয়েট করি বাইরে। বেশ ভালো লাগছিলো ওখানটা, সবার সাথে দেখা হচ্ছিলো, গল্প হচ্ছিলো, ফটো তুলছিলাম, কথা হচ্ছিলো। আর ফাইনালি ওই দেখো দৌড়িয়ে বসে পড়েছে ওরা খেতে। আর আমার ঠিক ক্যামেরা পৌঁছে গেছে, সম্প্রীতিও চোখটা ঠিক এদিকে রেখেছে যে দিদি ফটো তুলছে। তো যাই হোক ওরা খেতে বসে পড়ে গেছে, ভালোই লাগলো। আমিও এখানে বসে বসে আড্ডা দিচ্ছি আর ওদের অপেক্ষা করছি ওরা কখন খেয়ে দিয়ে বেরোবে।
না তোদের পাতা এখন নোংরা হয় না তো, এখানে তুলে নিলাম। কি কি মেনু হয়েছে কার্ডটা দে দেখি।
আমার তো লাগছে একটা জিনিস পূজা চলে আসছে।
না না বাবা, ও ক্যামেরা তোলার জন্য টাকা ফেলেছে।
আমি বলতে যাচ্ছি না, আমি আমি সবাই বলতে যাচ্ছি যে বৌদির ব্লগিং এ আমরা ফার্স্ট বার ফার্স্ট বার
কিচ্ছু শোনে কপিরাইট হবে। তোলো তোলো তাড়াতাড়ি তোলো।
কি লাগছে। ননদিনী আজও কিন্তু সুন্দর লাগছে, সুন্দরকে সুন্দর বলতে হয় কি ছিল। বড়মাকে কিন্তু আজ খুব সুন্দর লাগছে। না দূর দূর কি, বড়মাকে সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। রাগও করে
না করবে না, খালি বইয়েরা করতে জানে।
আমি কিন্তু তোমাদের কাউকে দেখতে পাইনি ওখানে। পম্পা ছিল আমার সাথে।
আমি শরীর ভালো নয় বলে আমি ওইখানে ওই হয়ে গেছে।
কেন সরে গিয়ে যাওয়া
ওখানে বেশ আনন্দ করলাম, মজা করলাম, খাওয়া দাওয়া নাই বা করলাম, কিন্তু সবার সাথে খুব আড্ডা দিয়েছি, গল্প করেছি, ফটো তুলেছি, ভিডিও বানিয়েছি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এবার রীতিমতো অনেকটা প্রায় বাজে পৌনে বারোটা। তো এখন দেখছিলাম অনেকটাই খালি হয়ে গেছে, কারণ যারা ছিল তারা সবাই খেতে খাবারের দিকে আর কি, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে চলে গেছে। তো এখানটা দেখো পুরো খালি। তো এখানে ভাইরা আছে, দেওরগুলো আছে, যে মাছাপাটি, তারা সবাই আছে। তো ভাবলাম না যাই এবার অন্তত অ্যাটলিস্ট এই পুরো বিয়েবাড়ি সিজনে একটাও আর কি আদিতির সাথে একটাও ফটো নেই। তো যেহেতু যা হয়ে গেছে একটা ফটো তো বানিয়ে, আমিও এসেছিলাম। তো সেখানে দেখলাম যে না আমি ফটো তুলতে যাব কি, দেখলাম ওরা সবাই সব রেডি হচ্ছে, কারণ ওরা এখনও পর্যন্ত, ওরা বলতে মাচাপাটির দল, যে ভাইরা দেওরগুলো যে আছে তারা কিন্তু এখনও উপহার দেয়নি। তো ওরা শত লাস্ট উপহার দেবে বলে তো রুকেছিল। তো তারা দেখলাম বুকে নিয়ে গিফট নিয়ে একদম সেই কি বলবো তোড়জোড় হয়ে সবাই একজোট হয়ে কিন্তু উপহার দিতে উঠলো স্টেজে, যেটা দেখতে বেশ ভালো লাগছিল। ঘরের ছেলে আমাদের, তো সব শত লাস্টে ওরা উপহার দিতে উঠলো। আর একটা খুব সুন্দর একটা উপহার দিয়েছে চাঁদির সরস্বতী ঠাকুর, যেটা দেখতে খুব ভালো লাগছিল। তো ওরা উপহার দিয়ে ফটো ফটো তুলে নাপতে করতে আমি তারপর উঠেছিলাম ফটো তুলতে, কারণ একটাও ফটো ছিল না। আর বিয়েবাড়িতে যে অ্যাটেন্ড করেছি একটা তো নিশানি থাকা চাই। তাই দেখো শত লাস্টে কিন্তু দুজনকে নিয়ে একটা ফটো তুলে, আর যেই সময় আমি ফটো তুলছিলাম রীতিমতো আর কি সন্ধ্যে থেকে এসে ঘেমে অলরেডি মেকআপও উঠেই গেছে বলতে পারো। তো খুব ভালো লাগলো, ফটো ফটো তুললাম।
আর যা যা হয়ে গেলাম, খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি। আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম যে কখন একটু খালি হবে আর ওর সাথে ফটো তুলবো। এইটা ওর সাথে আমার আর কি রিসেপশনে এখন বলতে পারো অলমোস্ট কেউ নেই সেরকম, বাড়ির লোক কজন আছে, আর আমার ওর সাথে ফটো তুলছি এই এখন আর কি। পুরো সিজনের কি বিয়ে থেকে একটা ফটো নেই এখন, আর ও খালি হ্যাঁ
এটা ছাড়া কিছু করতে পারবো না।
না, খুব মিষ্টি লাগছে।
দাম্পত্য জীবন তোমাদের সুখের হোক।
ওখানে কিন্তু তখনও ফটো ফটো তোলা চলছিল, আর আমি ওখান থেকে রীতিমতো বেরিয়ে আসি। প্রায় বাজে বারোটা পনেরো, তো অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। তো বোনেরা আগেই বেরিয়ে গেছে, আমিও বাড়ি চলে আসি।
এই যে জানলা থেকে কিন্তু দেখা যাচ্ছে এখনো বাজি ফাটাচ্ছে কি বিয়ে, এখন বাজে প্রায় দুটো। রাত দুটোর সময় এখনো ওদের পার্টি শেষ হয়নি, এখনো বাজি ফাটাচ্ছে, গান চলছে। আমরা কিন্তু রীতিমতো বাড়িতে এসে শুয়েও পড়েছি, জানলা দিয়ে দেখছি।
আর এই বিয়েবাড়িটা শুরু থেকে নিয়ে কিভাবে কি কাটালাম না কাটালাম, কি কি এনজয় করলাম না করলাম, সবটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। ছোট বড় সব কিছু মিলে বেশ সত্যি বলছি খুব আনন্দ করেছি আর কি। এই বিয়েবাড়িটা এত গরমের মধ্যেও এত বৃষ্টি ঝড় সব কিছু মাথায় নিয়ে কিন্তু খুব এনজয় হয়েছে, খুব ভালো লাগলো। আর ওদের নতুন দাম্পত্য জীবন যাতে সুখে হয় শুভকামনা রইল। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরাও ওদের জন্য অনেক অনেক ভালোবাসা দিও ওদের দুজনকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো। তো আজকের মতো শেষ করছি এখানেই, টাটা।